আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত্তি করতে মজবুত স্বাগতমে আঙিনায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে আন্তর্জাতিক মানের নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুল ওহি আল ইসলামিয়া, কয়রা, কয়রা, শুশুন্ডা, মানিকগঞ্জ সদর। আপনার সন্তানকে সৎ, যোগ্য, আদর্শবান ও সুশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। দাখিল এসএসসি পরীক্ষায় সুনামের সাথে 66% A+ সহ শতভাগ পাশের সফলতা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুল ওহি আল ইসলামিয়া কয়রা মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ এবং ইবতেদায়ী বিভাগ। দাখিল দশম শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে আলিম এইচএসসি পর্যন্ত। মনে রাখবেন, মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য মেধাবৃত্তির সুব্যবস্থা রয়েছে।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
মাদ্রাসাতুল ওহি আল ইসলামিয়া কয়রা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা, মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেওয়ার ব্যবস্থা, কারিগরি প্রশিক্ষণ ও কম্পিউটার শিক্ষার সুব্যবস্থা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুল ওহি আল ইসলামিয়া কয়রা মাদ্রাসায় ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 01644384122 অথবা 01521219186।